আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে আরও একটি ফোন নিয়ে আসলাম, redmi note 14। এটা 8 GB RAM, 256 GB storage এবং 6 GB RAM, 128 GB storage, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং এই ফোনটা কিন্তু unboxing করার সময় ভাই কিন্তু অনেক এক্সাইটেড ছিল, বুঝতেই পারতেছেন। তো ফোনটা কনফিগার এবং এই বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো একটা ফোন। বাজেটটা পরে বলি এবং ফোনটা কনফিগারটা আগে বলি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 এবং 8 GB 256 GB. Super AMOLED display, in display fingerprint এবং গেমিং করার জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির প্রসেসর আছে মিডিয়াটেক G99। এবং এটাতে কিন্তু 33 ওয়াটের চার্জার পাবেন এবং ব্যাটারি কিন্তু পাবেন 5500 অ্যাম্পিয়ার। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। ফোনটা অস্থির একটা ফোন এবং কালারটা কিন্তু ভাই নিয়েছে গ্রিন কালার। এছাড়াও কিন্তু আরও দুইটা কালার হয়, ব্ল্যাক এবং ব্লু, কিন্তু টোটাল তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং ফোনটার লুকটা দেখেন যে অনেক গর্জিয়াস একটি লুক। এবং এই ফোনটা কিন্তু সাথে একটা কাভার পাবেন, কাভারটা কিন্তু অনেক সফট এবং অনেক নরম একটা কাভার, যে এই কাভার দিয়ে কিন্তু আপনার ফোন চালালে ফোনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং কালারটা দেখেন যে অমায়িক এবং গর্জিয়াস একটি কালার এই ফোনটাতে পাবেন। লুকটা কিন্তু অনেক সুন্দর। 108 মেগাপিক্সেলের কিন্তু ট্রিপল ক্যামেরা সেট আপ এবং বুঝতেই পারতেছেন যে কাভারটা কিন্তু অনেক ভালো দিয়েছে। এবং 33 ওয়াটের কিন্তু একটা ফাস্ট চার্জার আছে, যেটা দিয়ে আপনার ফোনকে মাত্র 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হবে। এবং ফোনটা কিন্তু আসলে অনেক ভালো, যারা 26-27 বাজেট করবেন তারা এই ফোনটা নিতে পারেন। দুইটা ভেরিয়েন্ট হয়ে এর মধ্যে যে কোনো একটা ভেরিয়েন্ট ইউজ করতে পারেন, অনেক ভালো। 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং 5500 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, মিডিয়াটেক G99-এ প্রসেসর পাবেন। এবং বুঝতেই পারতেছেন এটাতে xiaomi নিজস্ব অপারেটর সিস্টেম হাইপার OS, যেটা অনেক ভালো এবং অনেক বেটার একটা ফোন এটা। তো যারা গেমিং বা ক্যামেরা অথবা ফটোশুট তুলতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। তো বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন, যারা ক্যামেরার দিকে ভালোবাসেন, যে ফটোশুট করতে অনেক ভালোবাসেন তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 20 মেগাপিক্সেল, বুঝতেই পারতেছেন ভাই। এবং super AMOLED display, in display fingerprint, এই সেগমেন্টের মধ্যে বেস্ট একটা ফোন। তো এই ফোনটা অনেক অনেক বিক্রি করেছি ভাই, কোনো রকম কমপ্লেন আসে নাই। তো অনেক ভালো একটা রেজাল্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা Chanchkori Bazar Galaxy Mobile Center। এবং ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু অস্থির একটা ক্যামেরা। এবং ব্যাক ক্যামেরাটা দেখেন, ব্যাক ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেটার। তো বুঝতেই পারতেছেন যে এই সেগমেন্টের মধ্যে ফোন কিন্তু আপনারা যে ক্যামেরার দিকে অথবা ফটোশুট তুলতে ভালোবাসেন তারা এই ফোনটা নিতে পারেন। এবং এই বাজেটের মধ্যে অনেক ভালো একটা ফোন এবং প্রাইসটা 6/128 23,000 টাকা এবং 8 জিবি 256 জিবির প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। তাই দেরি না করে আজই আমাদের দোকানে চলে আসুন, Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore. Front ক্যামেরাটা দেখেন, আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক বেটার একটা ক্যামেরা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।